হাই ফ্রেন্ডস, তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের টিউশনের ফিস্ট, ওই ভিডিওর একটা পার্ট 1 দিয়ে দিয়েছি, এটা হচ্ছে পার্ট 2 ভিডিও। বলেছিলাম যে আমরা এখানে কাজ করছিলাম আর মৌসুমিরা কেক আনতে গেছিলো, তো ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকটায় কেক নিয়ে চলে এসেছে। এবার আমরা এটাকে মানে স্যার কাটবে, এবার আমরা সবাই থাকবো, তো সেই জন্য জায়গাটাকে ভালো করে আগে পরিষ্কার করে দিলাম। আর কেকটা কেমন হয়েছে ওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই কেকটা নিয়ে এসেছে মন জিনিস থেকে। তো মানে আমরা সবসময় মিওমোর থেকে কেকটা খাই, তো এই প্রথমবার মন জিনিস থেকে কেকটা কিন্তু এলো। এরপরে স্যার আসবে, স্যার এসে কেকটা কাটবে। তাহলে তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো। স্যার চলে এসেছে, এবার আমরা কেক কাটা শুরু করব, এরপরে খাওয়া দাওয়া হবে, সবটাই শেয়ার করব। এরপরে আরও কোল্ড ড্রিঙ্কস খাওয়া আছে, ওগুলোই অনেক মজার, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো।
কি করতে হবে?
Happy birthday to you.
আরে কখন খাওয়াবে
ঘরে
দিয়ে এই
হাততালি হাততালি হাততালি।
এই
স্যার আপনাকে একটু দেখতে হবে।
আরে মাখামাখি করবো নি, এ ভালো মতো কাজ আমি কাটবো।
অনেক লোক আছে স্যার।
না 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 না, তুমি এগুলা এখন পরে। এই যে পিউ সবাইকে কেক বিতরণ করছে, স্যারকে দে।
না স্যার নেবেন না।
স্যার আপনি খাবেন না কেক? লিয়াই লিয়াই।
স্যার জানেন
Sir YouTube, sir YouTube. ওই তোদের কারো সমস্যা নেই তো ভিডিও করলে? হ্যাঁ আচ্ছা, Piu Piu lovely girl Piu এরকম আছে channel, Piu Bera cooking and blogging. ওই স্যারকে দে, আরেকটু দে স্যারকে, স্যারকে অল্প হয়েছে ভাত। আরে স্যারকে দে। এই যে স্যারকে অল্প দিছে।
ওই মাংসটা লিস তো। স্যার অমনি বসে আছে, মানে কোন করে বিবেক বোধ আর কি। একটু ক্যামেরা করতো তাড়াতাড়ি। আমাদের স্যার মাংসের পিসগুলো দেখে দেখে নিচ্ছেন। স্যারকে একটু জুস দে। স্যার আলু প্রেমিক, বিরিয়ানিতে যেমন আলু খেতে সবাই পছন্দ করে, স্যারও তেমনি আমাদের মাংসের মধ্যে আলু খেতে পছন্দ করেন। এখানে ম্যাডাম বসছেন, ম্যাডামকে এবার তরকারি দেওয়া হবে। এবার ভাইকে দেওয়া হচ্ছে। ভাইকে দেখাও, আলু দেবো? মাংসটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। ঘুরছে তরকারি নিয়ে। এটা কিন্তু ঠিক লানি ভাই, আমাকে ঘর থেকে আবার চান করতে হবে। কি করবো রে? আরে আমি এটা আবার তোকে এটা করবো না। এই যে হ্যাঁ, তাকে দেয়নি, সে একটু খেতে ভালোবাসে বলে তাকে দেওয়া হয়নি এখনো। আচ্ছা, তাকে অপমান করা হয়ে গেছে, সরি। তাকে আবার প্রশংসা করা হবে। মেয়েটা খুব ভালো মেয়ে, একটু বেশি খায় না, মানে এই জন্য তো বললাম ভালো মেয়ে। আর এখানে সবার মোটামুটি চাল পড়ে গেছে, কিন্তু থালা ফাঁকা আছে। আরে রে, এটাকে কি করে রে? পোলাও, বাসন্তী পোলাও পড়ে গেছে, বাসন্তী পোলাও পড়ে গেছে, কিন্তু থালাগুলো কিছু জনের ফাঁকা আছে, তারা মনে পরে বসেছে। ফাঁকা পেয়ে মহোৎসবের মধ্যে ঢুকে গেছে। আর এখানে একে তরকারি দেওয়া হয়েছে, এর মন খারাপ, বলছে তরকারি একটু লাগবে। তো ভাই একে মাংস দে, নিবি না? হ্যাঁ, তাদেরকে বাসমতি পোলাও দেওয়া হোক।
এদের পোলাও খায় না এরা,
আগে মাংস পড়ে গেল, এরা কি পোলাও খায় না?
এরা পেট খারাপ এদের।
এর পেট খারাপ, ঘি ছাড়া খায়। আচ্ছা স্যারকে দেওয়া হোক। ওই ওই ইয়ে স্যারের এবার মাংস দ্বিতীয় পর্ব চলবে, দে রে স্যার, পুরো স্যার আপনাকেই কভার করছি আমি। আর এখানে ছেলেরা দাঁড়িয়ে আছে, ওরা টার্গেটে রেখেছে, পরে খাবে, পুরো হাঁড়ি সমেত চালাবে। আর একে দেওয়া হোক, এ মন খারাপ, বলছে পোলাও পড়েনি, আর তারটে মাংস পড়েনি, তাদেরটে মাংস পড়েনি, তারা শুধু শুধু খেয়ে যাচ্ছে কেক দিয়ে। হ্যাঁ স্যার বসে তো যাবো ভাই, একটু ভিডিও করে দে না ভাই, একটু ভিডিও করে দে, আমি বসি।
কে তুই কি কি করবি এক্ষুনি? কি এক্ষুনি কি জন্য?
ও সাহিব
সবাই তো বসবে একসাথে। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই
বলরাম, ও আচ্ছা বলরাম,
বলছি আমার না কি করবি উল্টা
এই যে সব ভালো মেয়েরা আগে বসে গেছে।
আমাদের সায়ন একটা
এই যে আমাদের স্যার বসে আছেন পুরো মিডিলে।
স্যার
স্যারের থালাটা ভালো করে দেখিয়ে নিয়ে আসো।
হ্যাঁ, স্যারের থালাটা দেখানো হয়নি, স্যারের থালি।
থালিতে দেখি।
স্যার আপনার রিভিউ কি কেমন হয়েছে স্যার? স্যার পড়াশোনাটা ভালো করে করো। স্যার রিভিউটা একটু জানালে ভালো হয়।
বলবে অযথা নষ্ট করিবেন না। সবাইকে না রাইস নেবে? আচ্ছা যে যা নিবে।
বাদে দাও নি।
আর
ঠিক দিব।
ভাই রাইস নিবে?
আজকে সব থেকে লোকসান গেছে শশাটা।
হয়েছে যখন সাইড ভিডিও করে না। এক থাপড় মারবো নাকি? সাইড লে লে, এবার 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 শর্ট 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 বন্ধ কর, বন্ধ।
চলছে তেরে বিনা মে মার যাऊंगा।
বাবু গাইস কে দিচ্ছে দেখো, আমাদের মহারানী খাবার দিচ্ছে।
ওই রাজু,
ওদের ওদের পাতা খালি।
হে গাইস, খারাপ হয়ে গেছে আমার আই.
ওই অল্প করে সবকে দিব।
গাইস এ হাম
তো এরপরেই আমরা খাওয়া দাওয়া করতে বসেছিলাম। এবার খাওয়া দাওয়া করে একে একে সব উঠে পড়ছে। তো সব তো খাওয়া দাওয়ার সময় এবার বন্ধুরা বসছি মানে তো সব একদম কি বলে অন্য রকমের সব লেভেলের কথাবার্তা চলছে, তাই আর দেখালাম না।
শরবত দিলা সেট আছে। পাঁচটা পুরা নাট বোতলে হয়েছে।
দিনের বেলা নাই ফ্ল্যাশ নেই, অন্ধকার।
আর তুমি খাবো তো?
দে গাইস।
এই তান্না খাবো দিবা?
আচ্ছা এই স্প্রাইটে কি কোনো স্ক্যানার নাই? তাহলে পয়সা যদি পাইতি, যদি পয়সা টয়সা পাইতি।
রাখো রাখো রাখো।
লে
আবার এসো। আর তাকে দে।
আমাকে স্প্রাইট দে।
তেল শেষ।
ওই লে রে গাইস খেয়ে লো।
ওই উপরে এবার ডাক দিব, ওঠানো ওঠানো যাবো নি।
তোমাকে কি লিবা? হ্যাঁ লে লে ফটকি স্টিক
টিভি দিচ্ছি। हम तो माल पिएंगे।
माल पिएंगे, हम तो माल पिएंगे।
माल सामने इचे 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 इचे।
उड़ीसा
ओ लवली। सिरियसली আর গোটি গ্লাস কর।
दे তুই জানিস সেটা জানিস সেটা জানিস।
ব্যাস ব্যাস, দে আরেকটু দে, আরেকটু দে। সান কোল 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 কোল। ভাই চিজ খাবে, চিজ খাবে, চিজ।
ভিডিও কর, ভিডিও কর।
আরে কই দিল? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
লে খা খা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার তো, আমি বাদ তো, আমি বাদ তো।
দেখি দেখি। আরে এটা কই? আরে ও মা দুনু ক্লোজ নিলো, ক্লোজ নিলো।
ওই ওই ওটা বলে কেন ডাকি দে, এক ডাকি দে, ওটা
ক্লোজ ওইটা নিলো, ওইটা
না না, ঠিক আছে ঠিক আছে।
পলিথিন পলিথিন স্যার ডাকে ডাকি আমি লিয়ে আবার। এখানে বসে খাও।
ওই
না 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 না।
যা দিব এনে তা খেলো। বাংলা খাবার লোক সবটা,
আবে আস্তে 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 দিয়ে নাহলে টানা যাবে, কম হবে।
বাংলা খাবার লোক সবটা নো সাইড নো রে। আগে চলো।
মৌসুমি লিখে বস, মৌসুমি লিখে বস।
আর আমার
মৌসুমি আরেকটু, মৌসুমি আরেকটু, আরেকটু, আরেকটু।
ছবি আছে দিদি না।
খা খা খা।
তো তোমরা দেখতেই পেলে যে কিভাবে আমরা মানে আনন্দ করেছি, মজা করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওদিকে দেখো একজন ওখানে জামরুল পাড়ছে। হ্যাঁ, তো ওদেরকে বলছি যে একটা জামরুল দে, ওরা তো নিজেরাই জামরুল খেতে ব্যস্ত। আর এদিকটা আমরা ফটো তুলবো বলে সবাই একসাথে জড়ো হয়েছি যে ফটো তুলবো। আর আকাশটা এতই সুন্দর লাগছে, বারবার তোমাদের সাথে শেয়ার না করে আমি পারছি না। তো চলো, আর এদিকটায় দেখো ওরাও মানে লাল জামরুল ভাঙবে বলে এখানে চলে এসেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং সাবধানে থেকো ফ্রেন্ডস। অ্যান্ড টাটা সবাইকে। আর এত সুন্দর একটা আবহাওয়া না, মানে জাস্ট অসাধারণ লাগছে। তো চলো, আর এই দিনগুলো আমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট মানে সেটা আর কি বলবো, তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো। এবং তোমাদের জীবনেও এরকম কিছু ঘটনা ঘটেছে, সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে হ্যাঁ তোমাদের জীবনেও এইসব ঘটনাগুলো ঘটেছে। আর এটা হচ্ছে স্যারের বাড়ির বাগানের মানে ফুল গাছ, এটাকে কী ফুল বলে একটু তোমরা নামটা জানিও। তাই একটু আমি চারিপাশটা তোমাদের সাথে শেয়ার করছি। এত সুন্দর ফুল গাছ তো, আর সূর্য মানে পড়ন্ত বিকেল সূর্য, আর এত সুন্দর লাগছে যে কি বলবো। তোমাদের কাদের বাড়িতে এরকম ফুল গাছ আছে ওটাই জানিও। আমাদের বাড়িতে নেই, এটা স্যারের বাড়িতেই হয়েছিল, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মানে আকাশের সাথে ফুলগুলো জাস্ট ওয়াও লাগছে ফ্রেন্ডস, মানে তোমরা দেখছোই আর কতটা কি ফিল করতে পারছো জানি না, তবে আমরা যখন সামনে থেকে দেখেছিলাম না, ওটা জাস্ট অসাম ছিল। তো চলো, এই হচ্ছে আজকের ভ্লগ। তো টাটা ফ্রেন্ডস।